Hello everyone, welcome to my YouTube channel and Facebook page Biju's Voice. আজকে আমি আপনাদের দিনাজপুরের পাঁচটি দর্শনীয় স্থান ভ্রমণ করে দেখাবো। আমাদের শুরুটা হচ্ছে দিনাজপুরের স্বপ্নপুরী দিয়ে। আমরা লালমনিরহাট থেকে কিছুক্ষণের মধ্যেই স্বপ্নপুরীর উদ্দেশ্যে রওনা হব। আর এটার আয়োজন করেছে Lalmonirhat Basic Academy and Admission Care.
এরপর আমরা বাসে উঠে রওনা হয়ে যাই রংপুরের দিকে। রংপুর থেকে মিঠাপুকুর হয়ে আমরা প্রথমেই ঢুকবো স্বপ্নপুরীতে।
আমরা এখন আছি মডার্নে, আর হচ্ছে আমাদের স্ন্যাক্সের জন্য বিরতি দেওয়া হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা আবার মডার্ন থেকে স্বপ্নপুরীর উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আর মডার্ন এখন অনেক উন্নত হয়েছে। আমি অনেকদিন পর মডার্নে এসেছি। মডার্নের এখন অতটাও যানজট নাই, আর রাস্তাগুলো অনেক সুন্দর করেছে।
এটি হচ্ছে রংপুর ঢাকা মহাসড়ক। এই মহাসড়ক ধরেই আমরা মিঠাপুকুর যাব এবং সেখান থেকে মিঠাপুকুর গড়ের পাড় দিয়ে আমরা মধ্যপাড়া হয়ে স্বপ্নপুরীতে ঢুকব। এখন যে রাস্তাটি আপনারা দেখতে পারতেছেন সেটি হচ্ছে মিঠাপুকুর গড়ের পাড় থেকে মধ্যপাড়া যাওয়ার রাস্তা। এই রাস্তাটার দুধারে অনেক সুন্দর বড় বড় আকাশমণি গাছ রয়েছে। রাস্তাটার নৈসর্গিক সৌন্দর্য আমাকে অনেক আকর্ষিত করেছে। রাস্তাটি ধরে প্রায় 45 কিলোমিটার যেতে হবে আমাদের স্বপ্নপুরী যাওয়ার জন্য। লালমনিরহাট থেকে প্রায় 2.5 ঘন্টা বাস জার্নি করার পর আমরা অবশেষে পৌঁছে গেলাম স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীর প্রবেশদ্বার এবং রাস্তাগুলো অনেক সুন্দর। বাস থেকে নেমেই সবাই স্বস্তির নিঃশ্বাস নিল এবং আমাদের স্যার আমাদেরকে চারটা গ্রুপে ভাগ করে দিলেন ঘোরার জন্য।
তো আমরা প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো বাস জার্নি করে পৌঁছে গেলাম স্বপ্নপুরীতে। কিন্তু স্বপ্নপুরীতে আসার পর কেমন যেন আজব আজব লাগতেছে আমার। মানে এই জায়গাটা এত নির্জন এই সময়, মানে হয়তো আমরা অফ সিজনে চলে এসেছি, মেবি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এদিকে মানুষ ঘুরতে আসে বেশি, কিন্তু এটা অফ সিজন হয়ে গেছে। আর পুরো জায়গাটা নির্জন, মানে আমরা যে 40 জনের মতো এসেছি সেই 40 জনের মতোই, আর তাছাড়া কাউকে দেখতেছি না। প্লাস জাস্ট কিছু দোকানপাট খোলা আছে, বাকিগুলো সব বন্ধ। আর দেখতেই পারতেছেন আমার পিছনে এই যে পুকুর পাড়ের মধ্যে দাঁড়ায় আছি, আর এই জায়গাটা পুরোটাই নির্জন। আর আমরা যে 40 জনের মতো, তারা 3-4টা গ্রুপ ভাগ হয়ে ঘুরতে বেরোইছি, আর আমরাই শুধু এখানে। সামনে থেকে খুব আশা করছিলাম যে এখানে একটা রূপকথার দৈত্য আছে, রূপকথার দানব। সেই রূপকথার দানব দিয়ে ঢুকে, এর মুখ দিয়ে ঢুকে আবার এর পশ্চাৎ দেশ দিয়ে বেরোনোর জন্য। কিন্তু আমার আর রূপকথার দানবের ভিতর দিয়ে ঢোকা হলো না, কারণ এই জায়গাটা হচ্ছে ট্রেনের জন্য। যে টয় ট্রেনগুলো আছে সেই টয় ট্রেনগুলো এটার ভিতর দিয়ে যায়। আপনারা যারা সুন্দরবনে ট্যুর দিতে যাচ্ছেন দয়া করে সুন্দরবন যাওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু নদী, যে ছোট ছোট খালগুলা, নদীগুলা, নালাগুলা আছে সেগুলা ব্যতীত এই যে স্বপ্নপুরীতে আপনারা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কারণ এই জায়গাটা অফ সিজনে আসলে এতটাই সুন্দর, মানে নিরিবিলি, কোনো মানুষ নেই, কিছু নেই, শুধু প্রকৃতি আর প্রকৃতি। প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া যায় এই সময়টাতে। এই জায়গাগুলোর থেকে এই জায়গার সৌন্দর্যটা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। কারণ এই যে সিজনটা চলতেছে আমাদের মনসুন, মানে বর্ষাকাল, বর্ষাকালে সবচেয়ে বেশি মানে আমার পছন্দের ফুল হচ্ছে রেইন লিলি। আর এখানে সেই রেইন লিলি অহরহ ফুটে আছে। আর রেইন লিলিগুলো কত সুন্দর লাগতেছে এই জায়গাটাতে। স্বপ্নপুরীর এই জায়গাটা হচ্ছে ছোটদের জন্য, মানে এখানে বিভিন্ন ধরনের রাইড, তারপর মানে ছোটদের জন্য যে বিভিন্ন ধরনের রাইডগুলো সেগুলো, তারপর টয় ট্রেন এগুলো আছে। এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টয় ট্রেন, তারপর হচ্ছে এদিকে একটা হচ্ছে নৌকা। আরও সামনের দিকে যদি আপনাদের দেখাই, আমি দেখানোর চেষ্টা করতেছি সামনে গিয়ে। এই যে এদিকে অনেক কিছু আছে, নাগরদোলা, চরকি, ছোটদের জন্য যে জিনিসগুলো সবগুলাই আর কি এই জায়গাটাতে পাবেন। আমরা আছি ফুলবাড়ি বাস স্ট্যান্ডে। তো এই ফুলবাড়ি বাস স্ট্যান্ডে আমাদের হচ্ছে একটু বিরতি দেওয়া হয়েছে। বিরতি দেওয়া হয়েছে মানে আমাদের হচ্ছে ভাই খাবার নিতে গেছে, সেই খাবার আনার পর সেই খাবার হচ্ছে আমরা দিনাজপুর রাবার ড্যাম ব্রিজ, সেই রাবার ড্যামের কাছে যেয়ে ওখানে যে খাবার খাবো। টানা 30 মিনিটের একটা ঘুম দেওয়ার পর আমরা আসছি মোহনপুর ব্রিজে আর কি। এখানে যে রাবার ড্যাম আছে সেই রাবার ড্যাম দেখার জন্য। তো আমি সুন্দর একটা ঘুম দিয়েছিলাম গাড়ির মধ্যে, বাতাস ছিল, রাস্তা ভালো ছিল। আর আমি আপনাদের দেখাচ্ছি রাবার ড্যাম যেটা, সেটাতে। তো এই সিজনে আসার কারণে আমরা ওখানে নামতে পারবো না আর কি, এটা বর্ষার সিজন তো, এ সময় পানি বেশি থাকে। আর পানি বেশি থাকার কারণে হচ্ছে ওখানে স্রোত বেশি থাকে, আর ওখানে নামাও যায় না, পানিটা অপরিষ্কার থাকে। আর যখন শীতকাল থাকে তখন পানি পরিষ্কার থাকে এবং পানি কম থাকে, তখন সে জায়গাটাতে নামা যায়। তো আমি সিনেম্যাটিক শুট দিয়ে দেখাচ্ছি। আবার ড্যামের মধ্যে পানির এত স্রোত, এটা হচ্ছে বর্ষার মৌসুম তো সেই কারণে অনেক বেশি স্রোত, স্রোত থাকার কারণে কাছে যেতেও ভয় লাগতেছে। আর আমি যদি একটু দেখাই আমার পিছনে, আমার অনেক ভয় করতেছে জায়গাটাতে যেতে। এই যে স্রোতটা, জাস্ট স্রোতটা দেখেন একটা বার।
খুব বেশি স্রোত আর কি, আর শব্দ অনেক বেশি। শব্দের কারণে কথা হয়তোবা রেকর্ড হচ্ছে, কিন্তু অতটাও বেশি স্পষ্টভাবে রেকর্ড হচ্ছে না। এরপর রাবার ড্যামের সৌন্দর্য উপভোগ করে এবং আমাদের দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা রওনা হয়ে গেলাম রামসাগরের উদ্দেশ্যে। এখন নেক্সট ভিডিও আসতেছে রামসাগর। রামসাগর যাওয়ার আগেই আমরা হচ্ছে মাঝে রাস্তায় যে রাজবাড়ি আছে দিনাজপুরে, সেই রাজবাড়িতে এসেছি দেখার জন্য। এই হলো সেই রাজবাড়ি।
দিনাজপুর জেলার সদর উত্তর পূর্ব দিকে এই রাজবাড়ি অবস্থিত। রাজবাড়ি গ্রামের সন্নিকটে এই স্থানটি রাজবাটিকা নামে বিশেষভাবে পরিচিত। দিনাজপুর রাজবাড়ি ও রাজ্য রাজা দিনরাজ ঘোষ স্থাপন করেন, কিন্তু অনেকের মতামত পঞ্চদশ শতকের প্রথম বর্ষে ইলিয়াস শাহীর শাসনামলে সুপরিচিত রাজা গণেশ এই বাড়ির স্থপতি। পুরো রাজবাড়ি ঘুরে দেখার আগেই বৃষ্টি চলে আসে এবং আমরা আমাদের বাসে ফিরে আসি এবং আমাদের প্ল্যানে কিছুটা পরিবর্তন আনি। আমরা এখন রামসাগর না গিয়ে দিনাজপুর কান্তজিৎ মন্দির যাব। তো রাস্তায় প্রচণ্ড বৃষ্টি আসে এবং অনেক সুন্দর দৃশ্য আমরা উপভোগ করি।
ওয়েদারের যে অবস্থা ছিল, ভাবছিলাম যে আর হচ্ছে ঘুরবো না, প্লাস হচ্ছে ভিডিও বানাতে পারবো না। তো হঠাৎ করে দমকা হাওয়ার সাথে বৃষ্টি আসে। তারপর আমরা যে রাজবাড়ি গেছিলাম, রাজবাড়ি থেকে কান্তজিৎ মন্দির আসার পথে প্রচুর বৃষ্টি হয় এবং এখন বৃষ্টি কিছুটা থেমেছে আর আবহাওয়াটা অনেক শীতল হয়েছে, ঠান্ডা হয়েছে। এখন মানে ঘোরার জন্য পারফেক্ট একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সেজন্য আবার ভিডিও করতে শুরু করলাম। তো এখন আমি আপনাদের দেখাবো কান্তজিৎ মন্দিরের অপরূপ দৃশ্য।
এই মন্দিরটি একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মাণ করেন। এটির নির্মাণ 1704 খ্রিস্টাব্দে শুরু হয় এবং 1752 খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটির নবরত্ন বা 9 শিখর ছিল, কিন্তু 1897 সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলোই ধ্বংস হয়ে যায়। এ মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। পৌরাণিক কাহিনীসমূহের পোড়ামাটির অলঙ্করণে দেয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। কান্তজির মন্দির ভ্রমণ শেষে আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে পড়ি, সেজন্য আমরা আর রামসাগর না গিয়ে আমরা লালমনিরহাট চলে আসার পরিকল্পনা করি। তাই আমরা বাসে উঠে রওনা হয়ে যাই লালমনিরহাটের উদ্দেশ্যে। এত সুন্দর পুরো দিনটি উপভোগ করার জন্য আমি পুরো ক্রেডিট দিতে চাই বায়োজিৎ ভাইয়াকে।
যিনি বেসিক একাডেমি অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের প্রতিষ্ঠাতা। লালমনিরহাটের মধ্যে ফিজিক্স ও কেমিস্ট্রির জন্য একজন ভালো শিক্ষক এবং আমার জন্য মোটিভেশনাল স্পিকার।